কর্মসূচি এবং কর্মবিরতি দিয়ে তারা আজকে রাজপথে এখানে অবস্থান করছেন। তাদের 6 দাবি নিয়ে তারা তাদের এই অবস্থান কর্মসূচি তারা এখানে করছেন। আমরা যতটুকু জানতে পেরেছি এবং আপনাদের জানানোর চেষ্টা করছি, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই লাইভটি দেখছেন তারা অবশ্যই লাইভটি সরাসরি সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং যে যেখান থেকে দেখছেন লাইভটি শেয়ার করে দেবেন এবং জানাবেন আপনারা কোথা থেকে দেখছেন। কিন্তু আমরা এখন আপনাদেরকে জানানোর চেষ্টা করবো যে 6 দফা দাবি নিয়ে তারা আজকে যেখানে অবস্থান করছেন সেই অবস্থানের 6 দফা দাবি কি সেটা জানার জন্য আমরা চেষ্টা করবো। তো আমরা এক ভাইয়ের কাছে জিজ্ঞাসা করবো যে আপনাদের এখানে অবস্থান কর্মসূচি কি নিয়ে এবং আপনাদের দাবি দেওয়া আছে কিনা।
আমাদের 6 দফা দাবি, আমরা আজ এই শহীদ মিনারের সামনে সারা বাংলাদেশের স্বাস্থ্য সহকারী 26,000 আমরা আমাদের দাবি নিয়ে এসেছি। 6 দফা দাবি। সর্বপ্রথম দাবি হলো আমরা আমাদের নিয়োগ বিধি সংশোধন করে আমাদের আপগ্রেডেশন দেওয়ার জন্য এবং আমাদের 16তম গ্রেড থেকে 11তম গ্রেডে উন্নীত করা, আমাদের টেকনিশিয়ান পদমর্যাদা দেওয়া। এই নিয়ে আমরা সারা বাংলাদেশের স্বাস্থ্য সহকারীরা একত্রিত হয়েছি এই শহীদ মিনারে। দয়া করে আমাদের সরকার বাহাদুরের কর্তৃপক্ষরা আমাদেরকে বারবার আশ্বাস দিছে, আমরা এই আশ্বাস মেনে তাদেরকে বিশ্বাস করে আমরা চলে গেছি। এখন তারা যখন টাইফয়েডের টিকা শেষ হয়েছে তখন তারা আবার পোল্ট্রি নিয়ে গেছে। আমাদের দাবিটা বাস্তবায়ন হচ্ছে না। আমরা আমাদের দাবি বাস্তবায়নের জন্য আজ সারা বাংলাদেশের 26,000 1,20,000 ইপিআই কেন্দ্র আমাদের টোটাল বন্ধ। মানব জাতির শ্রেষ্ঠ সন্তান হিসাবে আমরা এই টিকাগুলো দিয়ে যাচ্ছি। গত তারিখ থেকে এই ছেলে সন্তানেরা টিকাগুলো পাচ্ছে না। এই কারণে আমরা আমাদের দাবির জন্য এসেছি। এই দাবির কারণে ওই শিশুগুলা টিকা থেকে ব্যাহত হচ্ছে। আমরা চাই আমাদের কর্তৃপক্ষ এবং যারা আমাদের অ্যাসোসিয়েশনের প্রধান আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, তারা যেন আমাদের এই দাবিটা মেনে নেওয়ার জন্য স্বাস্থ্য মন্ত্রণালয়ে তাদের সাথে আলোচনা করে আমাদের জিওটা আমাদেরকে দিয়ে দেয়। এই দাবি শেষ হলে আমরা এখান থেকে চলে যাব। আমাদের প্রাণের দাবি, আমাদের যে 6 দফা দাবির সর্বপ্রথমটা হলো আমাদের নিয়োগ বিধি সংশোধন করে আমাদের টেকনিশিয়ান পদমর্যাদা এবং 16 থেকে 11-তে আমাদেরকে উন্নীত করা।
এর আগে কি আপনারা এই দাবি দেওয়া নিয়ে কি রাজপথে এসেছেন, কর্মসূচি আদায় করেছেন কিনা?
আমরা আরো অনেকবার অনেকবার হয়েছে।
এই আন্দোলন বা কর্মসূচি থেকে আপনাদেরকে কি প্রত্যাশা দিয়েছিল?
তারা বলছে হবে, হচ্ছে, মন্ত্রণালয় থেকে শুধু
আপনারা কি লিখিতভাবে কোনো পত্র পেয়েছেন যে আপনাদের যে দাবি দেওয়াগুলো প্রস্তাব করেছেন তারা কি লিখিত দিয়েছিল যে আপনাদের দাবি মানা হয়েছে?
মন্ত্রণালয় শুধু বলছে কোয়ারি করবে, কোয়ারি করবে। এই কোয়ারি করার মধ্যে শুধু আমাদেরকে আশ্বাস দিচ্ছে, মিথ্যা আশ্বাস।
বিগত সরকার যে ছিলেন প্রধানমন্ত্রী আওয়ামী লীগের, ওনাদের কাছে আপনারা প্রস্তাবনা করার পর আপনাদেরকে কি
হ্যাঁ হ্যাঁ, ওনাদের কাছে আমরা প্রায় 18 দিন করেছি। আমাদেরকে বারবার আশ্বাস যে তোমরা তোমাদের এটা করে দিব করে দিব, এরপরে বলছে টিসিবির আগে বলছে যে আমরা কোয়ারি করতেছি কোয়ারি করতেছি, শুধু মিথ্যা আশ্বাস। কিন্তু আমাদের মন্ত্রণালয়ে যারা আমাদের নিকটতম যারা আছে তারাও তাই এইগুলো নিয়ে আমাদেরকে বারবার হতাশা করতেছে।
আপনারা এই আজকের যে কর্মসূচি বা আন্দোলন, এটা নিয়ে কততম আন্দোলন চলছে?
এই নিয়ে আমাদের
29তম আন্দোলন।
29তম আন্দোলন। আমরা গত মাসে 30 তারিখে আন্দোলন করেছি, গত 3 মাস আগে আমাদের টিসিবির আগে, টিসিবির ভিতরে বলছে আপনারা মাঠে যান কাজ করেন জিও হয়ে যাবে, কিন্তু তারা মিথ্যা আশ্বাস দিয়ে আমাদের মন্ত্রণালয় থেকে মন্ত্রণালয় ঘেরাও করেছে, ওখান থেকে আমাদেরকে কি করে দিয়েছে, বলছে আমরা এটা করে দিব। এরপরে বলতেছে শুধু করে করবো করে করবো, এই করে নিয়ে তারা চলে গেছে, শেষ। আমাদের বাস্তবায়ন এটা দাবিটা বাস্তবায়ন হয় নাই।
আজকে আপনারা কতদিন এখানে আছেন?
আজকে আমরা 3 দিন এখানে অবস্থান করতেছি শহীদ মিনারের সামনে।
আপনাদের কোনো প্রতিনিধি এখন পর্যন্ত স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে গেছে কিনা?
না, আমাদের এখনো কোনো প্রতিনিধি আসে নাই,
আপনাদের কোনো টিম এখনো যায়নি? তাহলে যাবে কিনা এরকম কোনো আশ্বাস পেয়েছেন আপনাদের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে?
এখনো আশ্বাস সবাই দিতেছে, এখনো বাস্তবায়ন করে নাই।
আজকে কি আপনাদের যাওয়া হবে আপনার স্বাস্থ্য মন্ত্রণালয়ের দিকে?
পরবর্তীতে আমার সিদ্ধান্ত হবে, পরবর্তীতে আমাদের সিদ্ধান্ত হবে ইনশাআল্লাহ।
জি, ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পেলেন আমার লাইভ থেকে সরাসরি আপনারা যে দেখছেন যে বাংলাদেশ হেলথ্ এসিস্সন্ট্যান এর উদ্যোগে যে আজকে 3 দিন যাবত তারা যে কর্মসূচি আদায় করার জন্য আজকে শহীদ মিনারে অবস্থান করছেন, তাদের এই 6 দফা দাবি নিয়ে তারা রাজপথে এসে তাদের যে আন্দোলনরত অবস্থায় তারা এখানে বসে আছেন। তাদের এখানে অনেকেই অসুস্থকর অবস্থায় পড়ে বসে তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছেন, কিন্তু বিগত দিনে 28তম আন্দোলনে তারা তাদের সফলতা পায়নি। তারা আজকে 29তম আন্দোলনে তারা শরিক হয়ে তাদের রাজপথে তাদের কার্যক্রম বন্ধ করে তাদের সব কর্মসূচি তাদের আদায়ের জন্য তারা আজকে শহীদ মিনারে অবস্থান করছেন। প্রিয় দর্শক, আমরা লাইভ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন এখানে সকল যে স্বাস্থ্য খাতে যারা আছেন, চিকিৎসক ডাক্তার যারা আছেন, সকলে এখানে কর্মবিরতি দিয়ে তারা রাজপথে এসে দাবি আদায়ের জন্য এখানে তারা কার্যক্রম চালিয়ে যাচ্ছে এবং আন্দোলন চালিয়ে যাচ্ছে।
আমরা আমাদের দাবি লক্ষ্যে পৌঁছাতে পারবো না, এটা আমার দৃঢ় বিশ্বাস। আপনারা যদি বিশ্বাস করেন, কেন্দ্রীয় পরিষদ আপনাদেরকে আহ্বান করবে, আপনারা অতি শীঘ্র কর্মসূচি দেবেন মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও এবং ঘেরাও কর্মসূচির মাধ্যমে সেখানে যদি রক্ত দিতে হয়, সারা বাংলাদেশের স্বাস্থ্য সহকারীদের রক্ত দিতে প্রস্তুত আছে। এবং আমার ব্রাহ্মণবাড়িয়ার জেলাও রক্ত হবে। আমাদের মধ্যে
সংগ্রাম
তাদেরকে
লড়াই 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 চাই। জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে।
ধন্যবাদ। এখন আমাদের মধ্যে বক্তব্য নিয়ে আসবেন কামাল ভাই, টাঙ্গাইল কামাল ভাই, 2 মিনিট।
আমাদের দাবি, সংগ্রামী
সংগ্রামী সহযোগিতা ভাইরা, এই মুহূর্তে আমাদের মাঝে উপস্থিত হবেন সিলেট বিভাগের ভাইরা, সকলকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। আজকে অত্যন্ত ভাইরান্ত মন নিয়ে বলতে হয়, বাংলাদেশ কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে বাংলাদেশের 64 জেলা থেকে আগত সকল স্বাস্থ্য সহকারী ভাই বোনেরা, আমাদের দেওয়ালে পিঠ থেকে গেছে। আমরা আর কর্তৃতার ভুল করে দিতে চাই না। আমরা আমাদের ন্যায্য পাওনা চাই। আমরা আমাদের মাধ্যমে আমরা আমাদের মানিয়ে যেতে চাই। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বলবো, আমাদেরকে কাজ করার পরিবেশ সুযোগ করে দেন, অন্যথায় রক্তের বন্যা বয়ে যাবে রাজপথ, অন্যথায় স্বাস্থ্য অধিদপ্তর ঘেরাও হবে, অন্যথায় যমুনা ঘেরাও হবে। আমাদের রক্তে আগুন লেগেছে, আমাদের আর ফিরে তাকানোর কোনো সুযোগ নাই। আমরা হয় মরবো হয় জিতবো, আমরা রাজপথে নামবো। দীর্ঘ 40 বছরের বঞ্চনা, সেই ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের নামে প্রহসনের খেলা খেলছে। আমরা এই খেলা আর খেলতে চাই না। আমরা আমাদের ন্যায্য পাওনা নিয়ে ঘরে ফিরে যেতে চাই। এই জন্য যদি আমাদের মরতে হয়, আমরা মরতে রাজি। আমার ভাইরা, আপনারা দয়া করে মেহরবানি করে ছেড়ে ছেড়ে থাকবেন না। আমরা সকলে একত্র হই। আমরা অত্যন্ত বৈষম্যের শিকার। সেই ফ্যাসিস্ট আমলের সেই সরকার আমাদের সাথে বৈষম্য সৃষ্টি করে গেছে। এখন বর্তমানে বৈষম্য মুক্ত সরকার, এই সরকারের কাছে এই স্বাস্থ্য সরকারের দাবি আমাদের প্রাণের দাবি। আমরা যে টেকনিক্যাল পদমর্যাদা এবং টেকনিক্যাল পদমর্যাদার মাধ্যমে আমাদের ন্যায্য পাওনা চাই। আমরা আর প্রহসনের খেলা খেলতে চাই না। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের সাথে অত্যন্ত প্রহসনের খেলা খেলাইছে। এবার স্বাস্থ্য সরকারি দাবি রাজপথে দেখিয়ে দিব। আন্দোলন কাকে বলে, আন্দোলন কাকে বলে, কাকে বলে। আমরা আমরা আমাদের রক্তের মধ্যে আগুন লেগে গেছে। আমরা আর ফিরে পেতে চাই না। আমরা রাজপথ থেকে আমাদের দাবি বাস্তবায়ন করে ফেলবো। এর জন্য ফজলু ভাইকে বলবো, ভাই কোনো ভয় নাই, রানা ভাই ভয় নাই, এই 26,000 ছাত্র সরকারি জাতি আমাদের সাথে আছে। বিশেষ করে টাঙ্গাইল জেলার সকল ছাত্র সরকারি এক একটা হাতিয়ার আপনাদের সাথে আমরা আছি।
ইনশাআল্লাহ আমরা জেল নিয়ে ঘুরব। ধন্যবাদ। বলি, আমি বলি ধন্যবাদ। আপনি বলবেন? ধন্যবাদ। আমি আমাদের দেখেন মঞ্চের সামনে সবগুলো কিন্তু খালি, আপনারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন। আমাদের সংগ্রামী উপস্থিতি, আমাদের মাঝে আপনাদের এই ঐক্যবদ্ধ অবস্থান কর্মসূচি থেকে মিডিয়া, রাজনৈতিক নেতৃবৃন্দগণ, রাজনৈতিক নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষিত হচ্ছে। বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা আমাদের এই অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণ করে একত্রতা ঘোষণা করার জন্য বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দের নেতারা আমাদের কাছে উপস্থিত হবেন। আমরা সুশৃঙ্খলভাবে ছড়িয়ে ছিটিয়ে না থেকে আমরা সবাই আজকের অবস্থান কর্মসূচির শৃঙ্খলা এবং সৌন্দর্য রক্ষার্থে সবাই বসে।
ভাই সাক্ষাৎকার নিতে চাচ্ছি, লাইভ থেকে আসি, সাক্ষাৎকার নিতে চাচ্ছি, সাক্ষাৎকার দিতে পারবেন? যে আপনাদের এখানের কর্মসূচি অবস্থান সম্পর্কে যদি কিছু বলতেন।
আমরা এলোমেলোভাবে সারা কেন্দ্রীয় শহীদ মিনার চত্বর যদি ঘুরে বেড়াই তাহলে আমাদেরকে আমাদের অনুষ্ঠানের সদস্য দেখায়।
আমরা স্বাস্থ্য সহায়িকা, আমরা হচ্ছে গ্রামগঞ্জে শিশুদের টিকা দিয়ে থাকি, মায়েদের টিকা দিয়ে থাকি। টিকা ইপিআই হচ্ছে আমাদের প্রধান কাজ।
সংগ্রামী উপস্থিতি, দ্বিতীয় দিনের মতো জামাত ইসলামের লোকাল ডক্টর ফোরামের নেতৃবৃন্দগণ, কেন্দ্রীয় নেতৃবৃন্দগণ আমাদের আজকের এই কর্মসূচিতে উপস্থিত হওয়ার জন্য রওনা দিয়েছেন।
আমরা এছাড়া স্বাস্থ্যসেবা, স্বাস্থ্য শিক্ষা ধরনের কাজ করে থাকি। আমরা মানব শিশুদের টিকা দেওয়ার মাধ্যমে 10টা প্রতিরোধযোগ্য টিকা দেয়, এতে করে শিশু মৃত্যু হার হ্রাস পেয়েছে, মাতৃমৃত্যু হ্রাস পেয়েছে বাংলাদেশ থেকে। একমাত্র স্বাস্থ্য ডিপার্টমেন্টের বেসিক হচ্ছে আমরা স্বাস্থ্য সহায়িকা।
কিছুক্ষণের মধ্যে আমাদের এই অবস্থান কর্মসূচিতে ওনারা উপস্থিত হবেন।
আমাদের আন্দোলন আজকে স্বাস্থ্য ডিপার্টমেন্টের এত অর্জন, অথচ আমাদের দাবি দীর্ঘদিন ধরে আমরা টেকনিক্যাল দাবি করছি, সরকার প্রশাসন মেনে নেয় কিন্তু সেটা বাস্তবায়ন করে না।
সংগ্রামী উপস্থিতি, আমরা চেয়েছিলাম 6 দফার মধ্যে একটি দফা বাস্তবায়ন করে আমরা কর্তৃপক্ষকে সুযোগ দিয়ে দিলাম।
আমরা চাই এবার আমাদের দাবি অচিরে বাস্তবায়ন করবে।
তৃতীয় দিন অতিবাহিত হচ্ছে, কর্তৃপক্ষ কোনো স্মরণায়।
এই দাবির জিও না দেওয়া পর্যন্ত আমরা আমাদের কর্মসূচি থেকে এক পাও পিছু পাবো না, আমরা দাবি থেকে সরে দাঁড়াবো না, আমরা রাজপথে থেকে দাবি আদায় করে ঘরে ফিরবো।
সংগ্রামী উপস্থিতি, যদি এক দফা দাবি দিয়ে এরা আমাদের এই সংকট এই অবস্থান কর্মসূচি থেকে নিয়ে প্রকাশ না করে,
ইনশাআল্লাহ। এর আগে কি আপনারা এখানে আন্দোলন করেছেন?
আমরা বিভিন্নভাবে উপজেলায় অবস্থান কর্মসূচি করেছি, প্রেস ক্লাবে আন্দোলন করেছি।
আমি শপথ দিয়ে বলছি, 6 দফা দাবি আদায় করে তবে এই অবস্থান কর্মসূচি আমরা ফিরে যাবো।
আমরা এখানে প্রথমবারই
সংগ্রামী উপস্থিতি, বিজয়ের মাস, গৌরবের মাস, লাল সবুজ পতাকার জ্যোতি ছাড়িয়ে আজকে শহীদ মিনার চত্বর ধ্বনি পতাকার হলুদ আলোয় জ্যোতি ছড়িয়েছে।
দাবি আদায়ের জন্য কর্মসূচি কর্মবিরতি গেছি, কিন্তু আমরা তাদের যৌক্তিক দাবি বলে কর্তৃপক্ষ, কিন্তু সেটা মান না, বাস্তবায়নের আশ্বাস দেয় কিন্তু বাস্তবায়ন করে না। এই কর্তৃপক্ষের কারণে আজ বাংলাদেশে 1,20,000 টিকাদান কেন্দ্রে টিকা বন্ধ রয়েছে, যাতে শিশুরা ঝুঁকির মধ্যে রয়েছে, স্বাস্থ্য ঝুঁকির মধ্যে রয়েছে।
আমরা কর্তৃপক্ষের প্রতি শেষবারের মতো আহ্বান করছি, অবিলম্বে নিয়ে নিয়ে শহীদ মিনারে আসেন, অন্যথায় অধিদপ্তরের পূর্বক আপনাদের 76 স্থান দিলে আপনারা পুরো থাকবে না, থাকবে না, থাকবে না।
এই স্বাস্থ্য ঝুঁকির জন্য আজ তাই আমাদের কর্তৃপক্ষের কারণে আজ বাংলাদেশের শিশুরা ঝুঁকির মধ্যে পড়তেছে। আমরা চাই না শিশুদের ঝুঁকির মধ্যে ফেলে আমরা এখানে অবস্থান করতে। আমরা চাই আমাদের দাবি বাস্তবায়ন করে জিউ দিয়েই আমরা আবার চাই আমাদের মাঠে ফিরে যেতে, শিশুদের সেবা দিতে, মায়েদের সেবা দিতে।
1,30,000 টিকাদান কেন্দ্র বন্ধ। লক্ষ লক্ষ মা বোন, নবজাতক শিশু স্বাস্থ্য সেবা থেকে বঞ্চিত। দেশে যদি মহামারীর নামে ব্রেকডাউন হয়, এই দায়ভার এই দানবদের নিতে হবে। অভিভাবক হত্যার নামে যারা দানবীয় আচরণ করতেছে তাদের প্রতি শেষ অশনি সংকেত, অবিলম্বে জিও প্রকাশের ব্যবস্থা করুন, অন্যথায় ৭৬-এর চান দিয়ে পদ্মা মেঘনা যমুনায় নিক্ষেপিত হবে। সংগ্রামী অভিযান, সংগ্রামী বন্ধুগণ, আপনারা সংগ্রামী মা ও বোনেরা, আমাদের প্রিয় সহকর্মী মা বোনগণ, আপনাদের ত্যাগ আমরা বৃথা হতে দিতে দেব না। এই ত্যাগ বিজয়ের মাসের এই শপথ দিয়ে আমরা আরেকটা বিজয় নিয়ে আমরা করব ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আমাদের মাঝে কিছুক্ষণের মধ্যে ন্যাশনাল ডক্টর ফোরামের উচ্চ পর্যায়ের একটি কেন্দ্রীয় প্রতিনিধি দল আমাদের সাথে একত্রতা ঘোষণার জন্য মঞ্চে উপস্থিত হবেন। আমাদের সবচেয়ে বড় দুর্বলতা হচ্ছে আমরা এখনো শৃঙ্খলিত হতে পারি নাই। বিশৃঙ্খলা একটি কর্মবিরতির জন্য, একটি আন্দোলনের জন্য বড় দুর্বলতা। সুতরাং আমরা সবাই পেশাদারিত্ব বজায় রাখি, শৃঙ্খলা মেনে চলি। আমরা ধৈর্য, সাহস, শৃঙ্খলা, মেধা, সময় সব কিছু দিয়ে নেমেছি। আমার পরিবারে আমার ছোট ছেলে অসুস্থ, আমি ওদিকে ভ্রুক্ষেপ নেই। আমার জান মাল সব কিছু কোরবানি দিয়ে দাবি আদায় নেমেছি। কি উৎপাদন না করে আপনাদের ছেড়ে যাবো ইনশাআল্লাহ। আপনারা কোনো ধরনের গুজবে, বিভিন্ন ধরনের কান পড়ায় কান দিবেন না। নেতৃবৃন্দ রানা ভাই, রিপন ভাই, অবু ভাই, আহাদ ভাই, সালাম ভাই, আদম ভাই, কাবুল ভাই, শহীদ মিনার থেকে আমরা শহীদ মিনার থেকে প্রান্ত ত্যাগ করবো। আগামীকাল কেন্দ্রীয় নেতৃত্ব সিদ্ধান্ত নিচ্ছেন, কঠিনতম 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 কর্মসূচি আসতেছে। আমরা সুদানগুলের কি সুদানগুল মার্কা কর্মসূচি আর থাকবো না। আঙ্গুল সব পাঁচ মার্কা করবো। আমরা জিও প্রকাশ না হলে কাউকে অফিসে বসে ঘুষ দুর্নীতির সুযোগ আর দিব না। সংগ্রামী উপস্থিতি, আমাদের কর্তা ব্যক্তিরা মাল নিয়ে ব্যস্ত, ফাইল যেটাতে মাল আসে ফাইল এটা টেনে বুকে নেয়। সুতরাং মালদারগিরি করার জন্য সরকারি চেয়ারে বসে বৈষম্য মুক্তি জুলাই 36 আন্দোলন হয় নাই। সেই বৈষম্য বিরোধী আন্দোলনের শহীদদের রক্তের গলা দিয়ে সরকারি বসনতে বসেছেন। আপনারা বছর হওয়ার পরে ভুলে গেছেন, যেভাবে ভুলে গেছেন। ডিপার্টমেন্টাল ফ্যাসিজমের বিরুদ্ধে স্বাস্থ্য সহকারীদের এই কর্মসূচি চলবে, চলতে থাকবে। ফ্যাসিস্টদের রাস্তা না, ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
বলেন।
ফ্যাসিস্টদের রাস্তা না, ভেঙে দাও, ঘুরিয়ে দাও। দাবি চলবে না, চলবে না, চলবে না,
কাজ করি, শিশুদেরকে টিকা দেই, 10টি রোগের টিকা দেওয়া হয়,
চলবে না।
শিশুদেরকে 10টি রোগের টিকা দেওয়া হয়। আমরা স্বাস্থ্য সহকারী জাতি অধিদপ্তর কর্তৃক নির্যাতিত, নিপীড়িত এবং বঞ্চিত। আমরা টেকনিক্যাল কাজ করি, কিন্তু টেকনিক্যাল পদমর্যাদা পাই না, বেতন গ্রেডও পাই না। কাজে 6 দফা দাবির একটি দাবি হচ্ছে 16তম গ্রেড হতে 14তম গ্রেড প্রদান করা, ইন সার্ভিস ডিপ্লোমা কোর্স চালু করা, স্নাতক স্তর সংযোজন করা এবং টেকনিক্যাল পদমর্যাদার মাধ্যমে 11তম গ্রেড প্রদান করা। অতএব আমরা আমাদের দাবির প্রতি একমত এবং আমরা ভবিষ্যতে আমরা যে কর্মসূচি আসছে কেন্দ্রীয় কর্মসূচি হিসেবে আমরা অক্ষর অক্ষরে পালন করব। আমরা জিও ছাড়া মাঠে যাব না। আমাদের অধিদপ্তর কর্তৃক অবহেলিত বঞ্চিত, আমরা সুষ্ঠু এবং সুন্দরভাবে সমাধান চাই। যদি না দেওয়া হয় আমরা অবস্থান কর্মসূচি থেকে এক পাও নড়ব না। ভবিষ্যতে আরো কঠিন কর্মসূচি আসবে, আমরা সেই কঠিন কর্মসূচি পালন করতে প্রস্তুত।
বাংলাদেশ হেলথ অ্যাসোসিয়েশন কেন্দ্রীয় সমন্বয় পরিষদের আয়োজিত আজকের তৃতীয় দিনের অবস্থান কর্মসূচির সংগ্রামী
ধন্যবাদ।
প্রিয় দর্শক, এই ছিল আমার এখনকার মতো সরাসরি
সভাপতি, বাংলাদেশ হেলথ অ্যাসোসিয়েশন কেন্দ্রীয় সমন্বয় পরিষদের প্রধান সমন্বয়ক সংগ্রামী নেতা জনাব ওয়াসিরউদ্দিন রানা ভাই আজকের এই তৃতীয় দিনের অবস্থান কর্মসূচি তিনি সভা পরিচালনা করেছেন।
পাওয়া সংবাদ। আমরা পরবর্তীতে আপডেট আপনাদের জানানোর জন্য চেষ্টা করব। এখনকার মতো এখানেই শেষ করছি। প্রিয় দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন তারা সকলে শেয়ার করে দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেন।
এই চট্টগ্রামের কৃতি সন্তান চট্টগ্রাম বিভাগের সংগ্রামী সভাপতি, কেন্দ্রীয় সমন্বয় পরিষদের বিপ্লবী সদস্য সচিব, সংগ্রামী সহযোদ্ধা জনাব ফজলুল চৌধুরী সহ কেন্দ্রীয় সমন্বয় পরিষদের নেতৃবৃন্দ, সারা বাংলাদেশ থেকে আগত আমি যাদের সাথে মাঠ লেভেলে কাজ করি আমার প্রিয় স্বাস্থ্য সহকারী ভাই বোনেরা, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, খুলনা জেলা হেলথ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা অভিবাদন জানাই। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন 1998 সাল থেকে এই আমাদের আন্দোলন চলমান। আমরা আশ্বাসের বিশ্বাস নিয়ে।
ঘরে ফিরে যেতে চাই না, আমরা জীবনে ঘরে ফিরে যেতে চাই। সংগ্রামী ভাইয়েরা আমার, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমাদের আহামরি কিছু নেই। আমাদের ছোট ছোট ছয়টা দাবি: নিয়োগ সংশোধন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক সমমান যোগ্য, 14তম গ্রেড, ইন সার্ভিস ডিপ্লোমা প্রশিক্ষণের মাধ্যমে 11তম গ্রেডে উন্নতি করা। এরপরে পরবর্তী পদোন্নতির ক্ষেত্রে ধারাবাহিকতা।